আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ ১৯শে মার্চ, রোজ শুক্রবার, Narsingdi ঐতিহ্যবাহী Body and Soul জিমের কর্তৃক আয়োজিত গেট টুগেদার এবং Dhaka gym owner welfare foundation এর নিউ মেম্বারশিপ Reception. বেলা শেষে আমরা বিকেলবেলা বডি অ্যান্ড সোলের REOPENING করতে যাচ্ছি, কারণ সব কিছুর মধ্যেই মানুষ নতুনত্ব চায়। সেজন্যে এই করোনাকালীন সময়ের মধ্যে দিয়েও, ক্লান্তি মুহূর্ত দিয়েও আমরা আবার এই Body and Soul জিমটাকে নতুন সাজে, নতুন উদ্যমে, নতুন ফেসিলিটি এবং নতুন ডেকোরেশন সব কিছু নিয়েই আবারও নতুনভাবে REOPENING করতে যাচ্ছি।
আজকে ছিল Narsingdi তে মূলত বডি অ্যান্ড সোল জিমের রিওপেনিং, সেই সাথে আমাদের Narsingdi র যারা পুরনো মেম্বার তাদের সাথে পুনর্মিলন এবং সেই সাথে নতুন আরও কয়েকজন জিম মালিকদের আগমন, এই সবগুলো নিয়ে আমরা আজকে কাজ করলাম সারাদিন Narsingdi তে এবং আমার খুব ভালো লাগছে।
তো আমি বডি অ্যান্ড সোলের রিওপেনিংয়ের একটা কথাই বলবো যে মাদকমুক্ত সমাজ গঠনের জন্য জিমের কোনো বিকল্প নেই। আপনারা যারা আছেন, যারা মেম্বার্সদের উদ্দেশ্যে বলবো, আপনারা এক্সারসাইজ করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবকে এক্সারসাইজ করার জন্য উদ্বুদ্ধ করবেন, তাদেরকে উৎসাহিত করবেন, কারণ ফিটনেস ঠিক থাকলে আসলে মনে হয় মাদকমুক্ত বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। তো আমি সবশেষে বলবো, চমৎকার একটা অনুষ্ঠান। মনির ভাই আপনাকে ধন্যবাদ, বডি অ্যান্ড সোলকে ধন্যবাদ, আপনাদের জিমের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। ধন্যবাদ, খোদা হাফেজ।
জি, আমরা আজকে রিওপেনিংয়ে এসেছি বডি অ্যান্ড সোল জিমে। মনির ভাই, Mahbubur Rahman মনির ভাই এটার কর্ণধার, এবং আজ থেকে 5 বছর আগেও আমি এখানে এসেছিলাম। আজ 5 বছর পরে এই জিমের উন্নতি দেখে আমি মুগ্ধ এবং ওনার সাথে আমরা সকাল থেকে ওনার সাথে সময় কাটিয়েছি এবং অনেক কিছু ঘুরে দেখলাম এবং জিমের পরিস্থিতি নিয়ে আলোচনা করলাম। এবং এখানে অনেক জিম ওনার্স এসেছেন। Narsingdi ডিস্ট্রিক্টের মধ্যে যতগুলি জিম আছে সবাই একত্রিত হয়েছেন এবং বেশ ভালো লাগলো, একটা মিলন মেলার মতো তৈরি হলো এবং সবাই সবাইকে পরিচিত হলো। এবং আমি মুগ্ধ যে মনির ভাই আমাকে ইনভাইট করেছে এবং আমি বডি অ্যান্ড সোলের উত্তর উত্তর উন্নতি কামনা করি। ধন্যবাদ সবাইকে।
আমি ঢাকা জিম ওনার্স ওয়েলফেয়ার ফাউন্ডেশনকে আবার ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। ওনারা সদল বলে সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডে লং টাইম আমাদের সাথে Narsingdi পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় এবং প্রত্যেকটি জিম মালিকের সাথে যেভাবে ফেলোশিপ গ্রো করে গিয়েছেন, এই জিনিসটা যেন তারা সবসময় অব্যাহত রাখেন এবং ধরে রাখেন। আমরা আমাদের Narsingdi বাসী সকল জিম মালিকের পক্ষ থেকে আমি বডি অ্যান্ড সোলের ওনার Mahbubur Rahman বলছি, আপনাদের সাথে এই ধারাবাহিকতা আমরা অব্যাহত রাখব। শেষ মুহূর্তে আমি বলছি, আমরা যখন বিকেলবেলা বেলা শেষে বডি অ্যান্ড সোলে রিওপেনিংয়ের ফিতা কাটছিলাম এবং আল্লাহর নাম নিয়ে আমরা আবারও জিমে এন্ট্রি নিলাম, আর যখন কেক কাটছিলাম তখন আমাদের সাথে প্রধান অতিথি হিসাবে এবং আমাদের স্পিরিট হিসাবে উপস্থিত ছিলেন আমাদের সাথে প্রধান অতিথি জনাব মঞ্জুর এলাহি এবং রাসেল বিন হাসানাত।
আমরা কিছুদিনের মধ্যেই এই প্রোগ্রামটা ঢাকা বিভাগের মধ্যে আমরা বাই রোটেশন এটা কন্টিনিউ করব। এক একটি অঞ্চলে এক এক সময় কাজ চালিয়ে যাব এবং এতে করে প্রত্যেকটি সেগমেন্ট থেকে, প্রত্যেকটি মহল্লা এলাকা থেকে আমরা এটাকে ডেভেলপ করে নিয়ে আসব। Body and soul gym একটি ব্যবসা প্রতিষ্ঠান নয়। Body and soul gym আমি এই Narsingdi বাসীর জন্যে ঘোষণা করেছি, এটি একটি সামাজিক প্রতিষ্ঠান। সুস্থ থাকার ধারায় এই প্রতিষ্ঠান অগ্র ভূমিকা রাখবে। আর এই বডি অ্যান্ড সোলের জিমের একটি স্লোগান, ইনস্ট্রুমেন্ট নয়, ইনস্ট্রাকশনকে ফলো করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।